এটা নাও। বাবা, সারা তেমনি হাওয়া দিচ্ছে তো। গামছা নিয়েছ? দুর্গা। হরে কৃষ্ণ সবাইকে। ভাত হয়ে গেছে, এখন 10টা 20 বাজে। রান্নাটা করে নিচ্ছি, বোন চলে যাবে বলছে। এদিকে পোস্ত হবে, আর এদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, আর ভাতটা নেমে গেছে। ভিডিওটা শুরু করে রাখলাম। দাও।
এ প্রতিমা।
বাড়ি চলে যাচ্ছে।
চলে গেলাম, যা। আমার তো কি দেখো।
ওই দেখো।
তুই কখন রেখেছিস? আমি তো টাটা।
গেঞ্জিটা কি হয় পরেছিস তুই?
আসি মেয়ে সবার।
হ্যাঁ, যাওয়া, হ্যাঁ।
হ্যাঁ। এ হাবলু, দাও, অমিত তো চলে গেল।
অমিত তো চলে গেল।
এখন 9:30টার মতন বাজে না, দুটো সেই সকালে ভাত করেছি, ডাল আর পোস্ত। এখন ময়দা মাখলাম, বেললাম, আর বাবা হিসাবে গেছে, তো এবারে ভেজে নিই। আর এখন মেয়েটা ঘুমিয়ে গেছে, বলছে, প্রথমে বললো খাবো, এখন বলছে খাবো না। চলো, জলটা একটু গরম হোক।
এই একটা ভাজলাম।
আর একটু ভাজ।
ভালো একটু। আমাদের হলুদ দিইনি, হলুদ ছাড়া সাদা আলু।
খুব ভালো।
হ্যাঁ?
খুব ভালো।
হ্যাঁ, ওটা, ওটা। আলু ভাজাটা দেখো, হ্যাঁ?
আলু ভাজা দেখাবো, সবই দেখাবো। এই যে ডিম ভেজেছে।
আর ওইটা ইতি, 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 ইতি।
এই যে চাউমিন সেদ্ধ হয়ে গেছে, আর আলু ভাজছে। আর এই ফাল্গুনি একাই করছে সব।
দেখবি। ভাত হচ্ছে, এদিকে সয়াবিন সেদ্ধ হয়ে গেছে, আগে সোয়াবিনের তরকারি হবে, আর উচ্ছে আলু উচ্ছে ভাজা হবে।
আরে বাবা আসেনি।
ফাল্গুনি এদিকে সয়াবিনটা, মানে সয়াবিনের তরকারিটা কাটছে, আর এদিকে
আমার বাবার অপেক্ষায় আছে।
ফাল্গুনির বাবার অপেক্ষায় বিড়ালটা আছে। এদিকে হচ্ছে মাছ ভাজা, আর এদিকে উচ্ছে ভাজাটা হবে। আর সয়াবিনটা আমি করেছি, করা হয়ে গেছে সয়াবিন।
হ্যাঁ।
তুমি নামালে, ততক্ষণ যে মাছ ভাজছিলাম। বসে থাকি না, ফাল্গুন বাবু, আমার অগ্রাহ্য করো না। বউটা আছে বেঁচে, সংসারটা জুড়ে। ফাল্গুনি মাছ ভাজা, মাছের ডিম ভাজা আর সোয়াবিন ওইদিকে খাচ্ছে, আর ওদিকে মাছটা হোক, দিয়ে আমি আর ফাল্গুনির বাবা খাবো। ওদিকে টিভি দেখছে, সাউন্ড কমানো আছে এখন টিভিটা, ভিডিও করছি বলে। ফাল্গুনি বাবার ভাত বেড়েছি, আমার ভাত বেড়েছি। এদিকে মাছটা হয়ে গেছে, এখানে এদিকে সোয়াবিনের তরকারি। এখানে দেখো ফাল্গুনির বাবা খেতে বসে পড়েছে, এর এখনো হয়নি।
এই দেখো চা করা হয়েছে, আর এখানে খোলাগুলো দাগাচ্ছি, টিভি হচ্ছে।
এই কত সেপ্টেম্বরে?
16।
হুম?
16।
16 তারিখ। তোমার এই মাসেই তোমার LIC দিচ্ছি।
তোমার শিরাগুলো
ওগুলো শিরা না,
ওই শিরাটা আমি ওটাই তো বলছি, ভাই বলছে কি বাবা শিরা বলছে।
রাতের খাওয়া দাওয়া হবে একই তরকারি। তোটা দেখাবো, এই তো হরলিক্স, ফাল্গুনি দুধ দিয়ে হরলিক্স দিয়ে এইটুকুনি, এত বড় মেয়ে এইটুকুনি খায়, ওকে দেখানো যাবে না। যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই।
বিস্কুটও দাও তো বাবা।
এই দেখো।